কুল ইস্তাহাজু, আল্লাহ বলেন তোমরা উপহাস করতে থাকো, ইন্নাল্লাহ মুখরিজুম মা তাহযারুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রকাশ করবেন উহা যা তোমরা ভয় করছো, অর্থাৎ তোমাদের ভিতরের খবর আল্লাহ প্রকাশ করে দিবেন। ওয়ালাইন সালতাহুম, যদি আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন যে তোমরা কি বলতেছিলা, রাসূলের বিরুদ্ধে দ্বীনের বিরুদ্ধে সমালোচনা, হাসি তামাশা, উপহাস করতেছিলা, লায়াকুলুন্না, অবশ্যই তারা বলবে ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, আমরা মানে কথাবার্তা বলতেছিলাম, খেলাধুলা করতেছিলাম। নাখুদু মানে আমরা আলাপ আলোচনা করতেছিলাম, পথ আগাবার জন্য আমরা কথাবার্তা বলে আমরা পথ অগ্রসর ছিলাম। তাহলে তো এতখানি রাস্তা এমনি চলা যায় কি, আমরা গল্প গুজব করে চলতেছিল, এই কথা বলছি আমরা। নাখুদু না আলাপ, যে আমরা কথাবার্তা বলতেছিলাম, আলাপ আলোচনা করছিলাম, খেলা তামাশা করছিলাম। এর জবাবে আল্লাহ বলেন, কুল, আপনি বলেন, আবিল্লাহ ও আয়াতি ও রসুলি কুনতুম তাস্তাহজিউন, তোমরা আল্লাহর সাথে, তার আয়াতগুলির সাথে, তার রাসূলের সাথে তোমরা কি উপহাস করছো, তোমরা ঠাট্টা করছো? এই মোনাফেকরা তবুক যুদ্ধের সময় ফেরার পথে এইরকম নিজেরা আপোষে কথাবার্তা বলতো যে এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো বলে এই কথাগুলো তো তারা বানানো কথা, এরকম তারা বলতো। এগুলি কিচ্ছু না, এগুলোর জন্য তোমাদের কোনো চিন্তা করতে হবে না। খুব আজে বাজে কথাগুলো তারা বলতো। এবং তাদেরকে আল্লাহ রসুল তো ওই যে উজুনুন, সে তো শোনে সব, শোনার পরে যখন জিজ্ঞাসা করছে তখন কয় যে আমরা একটু পথ চলার জন্য আলাপ আলোচনা করতেছিলাম। কি বুঝতে পারছেন বিষয়টা? লা তা'তাযিরু, এরপরে তারা ওজোর খাই করবে যে আমাদেরকে মাফ করে দেন, আমরা যুদ্ধে যেতে পারি নাই, ইত্যাদি ইত্যাদি, এগুলো তারা ওজোর খাই করবে। তা আল্লাহ বলেন লা তা'তাযিরু, তোমরা ওজোর খাই করো না, ওজোর আপত্তি করো না। তোমরা কি করছো? কদ কাফারতুম বাদা ইমানিকুম, তোমরা ঈমান আনার পরে কুফরি করেছো, তোমরা কলেমা পড়েছো, আল্লাহকে বিশ্বাস করেছো, রাসূলকে বিশ্বাস করার পরে তোমরা বিশ্বাস ভঙ্গ করেছো, তোমরা কুফরি করেছো, খেয়ানাত করেছো। ইন আফুয়ান তাইফাতে মিনকুম, যদি তোমাদের এক দলকে আমি ক্ষমা করে দেই, নুআযিব তাইফাতান, শাস্তি দেব আমি অন্য দলকে, বিআন্নাহুম কানু মুজরিমিন, এই জন্য যে তারা ছিল অপরাধী। মুনাফিকদের ব্যাপারে যে আমি ইচ্ছা করে, আল্লাহ বলছে আমি এক দলকে ক্ষমা করব আর এক দলকে আমি শাস্তি দিব। তো এখন ক্ষমাকে পাবে এই সম্পর্কে তাফসিরে বলা আছে যে এই মুনাফিকদের মধ্যে একজন লোক ছিল, সে ওদের কথা শুনে খালি হাসতো, কিছু বলতো না। ওরা যা বলে শোনে এবং হাসতো খালি। তো এই সাহাবি ইনি islam গ্রহণ করছে, এর নাম হলো মাকসা হুমায়রি। মাকসা হুমায়রি লিখে রাখেন, মাকসা। এই সাহাবীর নাম হলো মাকসা হুমায়রি।
তো এইভাবে যখন এই সূরাটা নাজেল, এটা তো তাবুক যুদ্ধের চলার পথে মানে মক্কা বিজয়ের পরে তো একটা সূরাই বড় সূরা নাজেল হয়েছে। তো এই মাকসা হুমায়রি সাহাবী উনি ওরকম ওদের সাথে হাসতেন কিন্তু কোনো কথা বলতেন না, ওই ওরা যা বলে শোনে হাসে। তো এই সাহাবী শেষ পর্যন্ত এই কোরআনের এই আয়াতগুলি যখন নাজেল হলো একের পর এক, তখন উনি খাঁটিভাবে ঈমান আনলেন যে আমি ওদের দলে আর থাকবো না, আমি খাঁটিভাবে মুসলমান হব। ঈমান আইনা তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ তাআলা আপনি আমাকে এমনভাবে শাহাদাতের মৃত্যু দান করেন যে কেউ যেন বলে না যে অমুককে আমি গোসল করাইছি, অমুককে আমি কাফন পরাইছি, অমুককে আমি কবর দিয়েছি, এরকম যেন পৃথিবীতে আমার কোনো সাক্ষী না থাকে, এভাবে আপনি আমাকে শাহাদাত দান করেন। এই প্রার্থনা উনি আল্লাহর কাছে করেছেন। এবং এটার প্রমাণ পাওয়া গেছে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন ভণ্ডনবীদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে তখন এই লোক সাহাবী শাহাদাত বরণ করেছে, মাকসা হুমায়রি। কিন্তু শাহাদাত বরণ করার পরে তাকে আর খুঁজে পাওয়া যায়নি যে লাশটা কোথায়। দেখেছেন তারা যে উনি শাহাদাত বরণ করছেন, কিন্তু উনি যে দোয়া আল্লাহ কাছে করেছেন সেই দোয়া ওনার জন্য আল্লাহ কবুল করছেন, ওনাকে খুঁজে পাওয়া যায়নি। এভাবে আল্লাহ তাআলা কোথায় তাকে নিয়ে গেছেন সেটা আল্লাহ জানেন আর তার ফেরেশতারা জানতে পারে, আমরা কিছু বলতে পারছি না। মাকসা হুমায়রি, এই জন্য আল্লাহ বলেন যে যদি এক দলকে ক্ষমা করি আর এক দলকে আমি শাস্তি দিব। তো এই ধরনের যদি কেউ ফিরে আসে তবে এরকম অনেক মুনাফিকের ফিরে আসার ঘটনা আছে। গজুয়ে বনি মুস্তালিক থেকে ফেরার পথে আল্লাহ রসুল যখন মদিনার কাছাকাছি এসে রাত যাপন করতেছিলেন তখন রাত্রে বালুর ঝড় শুরু হয়ে গেছে। তো বালুর ঝড় তো খুব মারাত্মক ব্যাপার, এর মধ্যে বহু কাফেলা মানে ওই ঝড়ের মধ্যে পড়ে কবর হয়ে গেছে, তাদের আর কোনো খোঁজ হয় না। এই জন্য আরব আল খালি, রোবো আল খালি যেটা, এইসব বড় বড় মরুভূমিতে বহু যাত্রীরা বালুর ঝড়ে ওর নিচে চাপা পড়ে শেষ, আর তাদের কোনো খবর হয়নি। তো রাতের বালুর ঝড়, সাহাবিরা খুব ভীত হয়ে গেছেন। তখন আল্লাহ রসুল বলেন যে তোমরা ভীত হইও না, আজকে মদিনায় রিফা বেন জায়েদ বেন তাবুত, রিফা বেন জায়েদ বেন তাবুত এক ইহুদি সর্দার মুনাফেক, ও মারা গেছে, সেই জন্য ওই পৃথিবীতে উত্তাল পাতাল হয়েছে, ঝড় বৃষ্টি হচ্ছে। রেফা বেন জায়েদ বিন তাবুত মারা গেছে আজকে। তো এই ঝড়ের মধ্যে হঠাৎ করে আল্লাহ রাসুলের উট হারিয়ে গেছে। রাত্রে তো রাত্রি উট হারাই গেছে, উট পাওয়া যাচ্ছে না। তো এখন মোনাফেকরা বলে যে মোহাম্মদ সাহেব মদিনার খবর বলে, মদিনায় রেফা বেন জায়েদ বিন তাবুত মারা গেছে, কিন্তু তার উট কোথায় গেছে তা সে বলতে পারে না।
বলার সাথে সাথে আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠাই দিলেন, বললেন যে আল্লাহ রসুলের উট অমুক গিরিপথে একটা বাবলা গাছের সাথে রশি সহ ওটা জড়িয়ে আছে, তোমরা সেখান থেকে নিয়ে আসো। তখন আল্লাহ রসুল সাহাবীদেরকে পাঠাই দিলেন, যাও অমুক জায়গায় দেখবা পাহাড়ের পাদদেশে বাবলা গাছের সাথে উট, তার রশি একটা গাছের সাথে কাটা গাছের সাথে জড়িয়ে আছে। সাহাবীরা সেখান থেকে উট নিয়ে আসছে। উট নিয়ে আসার পরে ওই মুনাফেক যে বলছিল যে আল্লাহ রসুলের উট কোথায় জানে না, মদিনায় কে মারা গেছে, তাই ওই সাহাবী তখন খাঁটিভাবে ঈমান এনেছিল। কাজে এইভাবে মুনাফেকদের মধ্যে বিভিন্ন ঘটনায় বিভিন্ন পরিপ্রেক্ষিতে কিছু মুনাফেক ঈমানও এনেছে। সেই কথাটা আল্লাহ বলেন যে আমি যদি তাদের এক দলকে ক্ষমা করি তার এক দলকে আমি শাস্তি দিব। কারণ ক্ষমা কাদেরকে করবেন তার জন্য বহু দৃষ্টান্ত আছে, আমি দুটো আপনাদেরকে দিয়ে মনে রাখবেন। একটা হলো বনি মুস্তালিক থেকে ফেরার সময়, আর এটা হলো তাবুক যুদ্ধ থেকে ফেরার সময়। আর একটু আগাই নাকি? আল মুনাফিকুন ওয়াল মুনাফিকাতু বা'যুহুম মিন বা'য, মুনাফিক পুরুষ মুনাফিক নারী এরা একে অপর হতে, একে অপর হতে মানে এরা পরস্পর আপোষে, তারা একে অপর থেকে। তাদের কাজ কি? ইয়া মরুনা বিল মুনকারে, তারা খারাপ কাজে মানুষকে আদেশ দেয়। ওয়ানহাউনা আনিল মারুফে, এবং ভালো কাজে মানুষকে বাধা দেয়, ভালো কাজ থেকে মানুষকে বাধা দেয়। ওয়ুক বিদুন আইদিয়াহুম, তাদের হাতকে তারা গুটিয়ে রাখে, দান করবে না, হাতকে গুটিয়ে রাখে। নাসুল্লাহ, তারা আল্লাহকে ভুলে গেছে। ফার নাসিয়াহুম, আল্লাহ তাদেরকে ভুলে গেছেন। ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন, নিশ্চয়ই যারা মুনাফেক তারাই সত্যত্যাগী, সত্য বর্জনকারী। ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতে, প্রতিশ্রুতি দিচ্ছেন আল্লাহ তাআলা মুনাফেক পুরুষদেরকে এবং মুনাফেক নারীদেরকে, ওয়াল কুফার এবং কাফেরদেরকে, তিন দল, মুনাফেক পুরুষ, মুনাফেক নারী এবং কাফের, তিন দলকে আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছেন নারা জাহান্নাম, যে তারা জাহান্নামের আগুনে অবস্থান করবে। খালিদিনা ফিহা, তথায় তারা অনন্তকাল থাকবে। হিয়া হাসবুহুম, এবং এটাই তাদের জন্য যথেষ্ট। ও লা'নাহুমুল্লাহ, এবং আল্লাহর অভিশাপ তাদের উপরে। যাদের উপরে আল্লাহর অভিশাপ হয় তারা কোনোদিন তওবা করতে পারে না, তওবার ভাগ্য তাদের হয় না। ওয়ালাহুম আযাবুম মুকিম, এবং তাদের জন্য শাস্তি চিরস্থায়ী। মুসাফির তো ক্ষণস্থায়ী, আর মুকিম মানে চিরস্থায়ী, মানে আছে এক বাড়িতে যে আপনি মুকিম থাকেন ওইরকম আযাব মুকিম মানে চিরস্থায়ী শাস্তি।
আল্লাহ বলেন কাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তাদের মতো যারা তোমাদের পূর্বে ছিল। এই মুনাফিকদের অবস্থা তাদের মতো, মিন ক্বাবলিকুম যারা তোমাদের পূর্বে ছিল। কানু আসাদ্দা মিনকুম কুয়া, ছিল তারা অধিক কঠিন তোমাদের তুলনায় শক্তিতে, তোমাদের তুলনায় শক্তিতে তারা অনেক কঠিন ছিল। আসাদ্দা মানে অনেক কঠিন, কুয়া মানে শক্তি। ও আকসারা আমওয়ালা, এবং অধিক ছিল মালে, ও আওলাদ এবং সন্তানে, মাল এবং সন্তানও তোমাদের চাইতে তাদের বেশি ছিল। আল্লাহ বলেন ফাস্তাম তাউ বেখলাকিহিম, উপভোগ করেছে তারা তাদের অংশ, মানে পৃথিবীতে তাদের যে প্রাপ্য অংশ এটা তারা উপভোগ করেছে। ফাস্তাম তাতুম, তোমরা উপভোগ করতেছো, ফাস্তাম তাতুম তোমরা উপভোগ করতেছো, বেখেলাকিকুম তোমাদের অংশ, তোমাদের যে অংশটা পৃথিবীতে প্রাপ্য সেটা তোমরাও ভোগ করতেছো। কামাস্তামতা, যেভাবে ভোগ করেছে আল্লাযিনা ওরা, মেন কাবলিকুম যারা তোমাদের পূর্বে ছিল, ওরা যেভাবে ভোগ করছে তোমরাও সেইভাবে তোমাদের অংশ ভোগ করছো। বেখেলাকিম তাদের অংশ, তোমাদের পূর্বে তাদের অংশ তারা যেভাবে ভোগ করছে তোমরা তোমাদের অংশ সেভাবে ভোগ করছো। অখুত্তুম, এবং তোমরা বাজে আলাপ করছো, কোরআন নিয়ে সমালোচনা করছো। কাল্লাদি খাদু, ওইসব লোকের মতো যারা কোরআন নিয়ে সমালোচনা করে, বাজে কথায় লিপ্ত হয়। উলাইকা হাবেদা তামালুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এবং এদের আমলগুলি দুনিয়া ও আখেরাতে নষ্ট হয়ে গেল। অর্থাৎ তাদের আমলের জন্য দুনিয়াও তারা কোনো কল্যাণ পাবে না, পরকালেও কোনো কল্যাণ পাবে না। দুনিয়া ও আখেরাতে তাদের আমল নষ্ট হয়ে গেল। উলাইকুমুল খাসিরুন, এবং এরাই প্রকৃত ক্ষতিগ্রস্ত। এ পর্যন্ত তাও, এ পর্যন্ত এটা হলো 19 নম্বর নাকি 69 নম্বর, হ্যাঁ 69 নম্বর পর্যন্ত। আর একবার একটু শব্দ অর্থগুলো ধরেন। অমেনহুম, তাদের মধ্যে আল্লাযিনা এমন লোক আছে, ইউজুনা নবিয়া, যারা কষ্ট দেয় নবীকে। ওয়াকুলুনা, এবং তারা বলে, হুয়া উজুনুন, সে কান, সে একটা শ্রবণ শক্তি, সব শুনিয়ে ফেলায়। কুল, আপনি বলেন, উজুনু খায়রেন, যে উত্তমের শ্রোতা, যে ভালো শোনে, সে খায়রুল্লাকুম, উত্তমের শ্রোতা উত্তম তোমাদের জন্য। ইউমিনু বিল্লাহ, সে তিনি বিশ্বাস স্থাপন করে আল্লাহর প্রতি, মুমিনিন, এবং তিনি আশ্রয়স্থল মোমেনদের জন্য। রহমতুল্লিল্লাযিনা আমানু, এবং তিনি দয়া লিল্লাযিনা তাদের জন্য, আমানু মিনকুম যারা ঈমান এনেছে তোমাদের মধ্যে হতে, আল্লাযিনা ইউযুনা রাসূল আল্লাহ, এবং যারা কষ্ট দেয় আল্লাহর রাসূলকে, লাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে শাস্তি বেদনাদায়ক। ইয়াহলিফুনা বিল্লাহি, তারা শপথ করে আল্লাহর নামে, লাকুম তোমাদের উদ্দেশ্যে, লিয়ুরদুকুম যে যাতে তোমাদেরকে তারা সন্তুষ্ট করতে পারে। আল্লাহ ও রাসূল হাকুম আইয়ারদুহু, আল্লাহ এবং তার রাসূল বেশি অধিকার রাখেন যে আইয়ারদুহু তারা আল্লাহকে সন্তুষ্ট করবে, এনকানু মুমিনিন যদি তারা মুমিন হয়ে থাকে। আলামি আলামু, তারা কি জানে না, আন্নাহু নিশ্চয়ই মায়ু হাদিদিল্লাহ যারা বিরোধিতা করে আল্লাহর ও রাসূল এবং তার রাসূলের, ফাইনাল্লাহু নারা জাহান্নাম, নিশ্চয়ই তার জন্য রয়েছে জাহান্নামের আগুন, খালিদান ফিহা অনন্তকাল থাকবে তারা উহার মধ্যে, জালিকাল খিজুল আজিম, এবং এটা বড় ধরনের অপমান। ইহাজারুল মুনাফিকুনা, ভয় করে মুনাফিকরা, আন তুনাজ্জালা আলাইহিম, যে নাজেল হবে তাদের উপরে, সুরাতুন একটা সূরা, তুনাব্বিহুম যেই সূরা খবর দিবে তাদেরকে, বেমা উহা সম্পর্কে, ফি কুলুবহিম যা তাদের অন্তরে আছে। কুলেস্তাহাজিউ, আপনি বলেন তোমরা ঠাট্টা করো, ইন্নাল্লাহ মুখরিজুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা বের করবেন, মা তাহাজারুন যা তোমরা ভয় করছো। ওয়ালাইন সালতাহুম, যদি আপনি তাদেরকে প্রশ্ন করেন, লায়াকুলুন্না, অবশ্যই তারা বলবে, ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালাব, নিশ্চয়ই আমরা ছিলাম আলাপ আলোচনা করতে এবং খেলা তামাশা করতে, পথ অতিক্রমের জন্য এটা আমরা করতেছিলাম। কুল, আপনি বলুন, আবিল্লাহ ও আয়াতি ও রসুলহি, তোমরা কি আল্লাহর সাথে, তার আয়াতের সাথে, তার রাসূলের সাথে কুনতুম তাস্তাহজিউন, তোমরা উপহাস করতেছিলে? ওদেরকে ডাকিয়ে জিজ্ঞাসা করলে এরকম বলতো, লা তাতেজেরু, তোমরা ওজোর খাই করো না, আজকে তোমরা মিথ্যা ওজোর আপত্তি তুলো না। কদ কাফারতুম বাদা ঈমানিকুম, অবশ্যই তোমরা কুফরি করেছো তোমাদের ঈমান গ্রহণ করার পরে। এন নাফু আন তায়ফাতাম মিনকুম, যদি আমি ক্ষমা করি তোমাদের এক দলকে, নুআযিব তায়ফাতাম, এবং শাস্তি দিব আমি আর এক দলকে, বেয়ার নাম এই জন্য কানু মুজরিমিন, যে তারা ছিল অপরাধী। আল মুনাফিকুন মুনাফিকাত বাযু মিন বায, মুনাফিক পুরুষ মুনাফিক নারীরা একে অপর হতে, এরা এক আমলের দিক থেকে তারা একে অপর থেকে। ইয়ামুরুনা বিল মুনকারে, তারা আদেশ করে খারাপ কাজে, ওয়ানহাউনা আনিল মারুফে, এবং নিষেধ করে ভালো কাজ থেকে, ওয়াকবিদুনা আইদিয়াহুম, এবং তারা সংবরণ করে তাদের হাতগুলি, মানে দান করে না।
নাসুল্লাহ, তারা আল্লাহকে ভুলে গেছে, ফা নাসিয়াহুম, আল্লাহ তাদেরকে ভুলে গেছেন। ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন, নিশ্চয়ই মুনাফিকরা তারাই প্রকৃত সত্যত্যাগী, ফাসেক, সত্যবর্জনকারী। ওয়াদাল্লাহ মুনাফিকিনা, প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহ তাআলা মুনাফিকদের সাথে, মুনাফিক পুরুষদের সাথে, অল মুনাফিকাত এবং মুনাফিক নারীর সাথে, অল কুফার এবং কাফেরদের সাথে। কি প্রতিশ্রুতি? যে নারা জাহান্নাম, তারা জাহান্নামের আগুনে বসবাস করবে, খালিদিনা ফিহা, এবং অনন্তকাল থাকবে তারা উহার মধ্যে। হিয়া হাসবুহুম, ইহাই তাদের জন্য যথেষ্ট। ওয়া লাআনাহুমুল্লাহ, এবং আল্লাহ তাআলা তাদের উপর অভিশাপ করেছেন। ওয়ালাহুম আযাবুম মুকিম, এবং তাদের জন্য রয়েছে চিরস্থায়ী শাস্তি। কাল্লাযিনা, তাদের মতো, মেন কাবলিকুম, যারা ছিল তোমাদের পূর্বে, কানু আসাদ্দা মিনকুম কুয়া, ছিল তারা অধিক শক্তিশালী, অধিক শক্ত, অধিক কঠিন, মিনকুম তোমাদের থেকে, কুয়াতান শক্তিতে, শক্তিতে তারা তোমাদের থেকে অধিক কঠিন ছিল। ও আকসারা আমল আওলাদা, এবং অধিক ছিল তারা মাল এবং আওলাদে, মাল এবং আওলাদ তোমাদের চাইতে তাদের বেশি ছিল। ফাস্তাম তাউ বেখেলাকিম, তারা ভোগ করেছে তাদের অংশ। ফাস্তাম তাউ, অথবা ভোগ করেছে বে খেলাকিহিম, তাদের অংশ। ফাস্তাম তাআতুম বে খেলাকিকুম, তোমরা উপভোগ করছো তোমাদের অংশ। কামাস্তাম তাল্লাযিনা, যেভাবে উপভোগ করছে ওরা, মেন কবলিকুম, যারা তোমাদের পূর্বে ছিল, বে খেলাকিম, তাদের অংশ। তোমাদের পূর্ববর্তীরা যেরকম তাদের অংশ ভোগ করেছে, তোমরাও সেরকম ভোগ করছো। অখত্তম কাল্লাযী খাদু, এবং তোমরা বাজে আলাপে লিপ্ত হচ্ছ যেরকম তারা বাজে আলাপে লিপ্ত হয়, মগ্ন হয়। উলাইকা হাবিতাত আমালহুম, এবং এই ধরনের কাজে যারা লিপ্ত থাকে তাদের আমল নষ্ট হয়ে যায় দুনিয়া এবং আখিরাত, ফিদ দুনিয়া ওয়াল আখিরা। উলাইকুমুল খাসিরুন, এবং এরা প্রকৃত ক্ষতিগ্রস্ত। আমরা ইনশাল্লাহ জানুয়ারি মাস তো আসতেছে আগামী সপ্তাহে, তাই না? আচ্ছা, আগামী সপ্তাহে প্রথম।